দু হাজার ছাব্বিশ কেমন যাবে? দু হাজার ছাব্বিশ সবারই কিন্তু জিজ্ঞাসা। দু হাজার পঁচিশ মঙ্গলের বছর ছিল। মঙ্গল হচ্ছে একটি অগ্নিকারক গ্রহ। চোট, ফাঁড়া, দুর্ঘটনা, ওয়ার, রক্তপাত, শরীর খারাপ, শরীর নিয়ে ভোগা, এই পুরো ব্যাপারটা কিন্তু আমরা এক্সপিরিয়েন্স করেছি দু হাজার পঁচিশে এবং অনগোয়িং চলছে, এটা চলবে। কিন্তু দু হাজার ছাব্বিশ একটু অন্যরকম। কেন? দু হাজার ছাব্বিশকে যদি আমরা টোটাল করি নিউমেরোলজিক্যালি আমরা ওয়ান পাবো। টেন হচ্ছে, সেটাকে আবার কনভার্ট করলে ওয়ান পাচ্ছি। ওয়ান হচ্ছে রবির সংখ্যা, রবি মানে পিতা, কিং অফ the planet. এই গ্রহকে খুশি করার সব থেকে ইজি টিপ হচ্ছে দু হাজার ছাব্বিশের জন্য ruling number one, early to bed, early to rise. যারা ঘুম থেকে তাড়াতাড়ি উঠবে দু হাজার ছাব্বিশে তারা কিন্তু ওয়েলথ এবং অ্যাবান্ডেন্স নিয়ে শুরু করবে দিন। ডিসিপ্লিন লাইফ লিড করতে হবে এবং তার সাথে সাথে বাবার সাথে কোনো রকম তর্কাতর্কি না করা, তার সাথে রিলেশনশিপ ভালো রাখা, এটাও কিন্তু একটা টিপস। আপনারা যারা দেরি করে ওঠেন তারা একটুখানি অভ্যাসটাকে চেঞ্জ করার চেষ্টা করুন। যারা দু হাজার ছাব্বিশে দেরি করে উঠবে তাদের কিন্তু ভাগ্য পিছিয়ে যাবে। দু হাজার ছাব্বিশে আমরা এমন কিছু এক্সপিরিয়েন্স করব, যেমন নতুন কারুর ফেস আসা, কোনো ইউথ বা কোনো ইয়াংস্টার্স যে খুব পপুলার হবে, এরকম কিছু কিন্তু দু হাজার ছাব্বিশে আমরা দেখতে পারি। এবং তার সাথে সাথে ফ্লাড অথবা জলের কোনো রকম উচ্ছ্বাসের যে কোনো কোনো ন্যাচারাল ক্যালামিটিসও কিন্তু আমরা এক্সপিরিয়েন্স করব। অনেক রকম চেঞ্জেসের মধ্যে দু হাজার ছাব্বিশ আপনি নিজের প্রত্যেকটি রাশির জন্য কি কি নিয়ে আসতে চলেছে দু হাজার ছাব্বিশকে বিস্তারিতভাবে খুলে আমরা জানবো প্রত্যেকটি রাশি ফলের জন্য। সাথে থাকবেন। নমস্কার, আমি Suparna Pal Yadav, astrologer, vastu consultant এবং নিউমেরোলজিস্ট। আপনারা কোথা থেকে দেখছেন এই ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের কমেন্ট, আপনাদের ভালোবাসা আমাকে নতুন নতুন কন্টেন্টস এবং টিপস নিয়ে আসতে কিন্তু সাহায্য করে, এনকারেজ করে। চলুন জানা যাক মেষ রাশি দিয়ে কেমন যাবে দু হাজার ছাব্বিশ। মেষ রাশি দু হাজার ছাব্বিশ, যারা মেষ রাশি রয়েছেন, যারা দু হাজার পঁচিশে কিছু আপস অ্যান্ড ডাউনস বা মার্কেটে যারা টাকা লাগিয়েছেন, ভোলাটাইল ছিল এই মার্কেটটা এবং ফ্ল্যাকচুয়েশনস এর মধ্যে কিন্তু গেছে, দু হাজার ছাব্বিশ মেষ রাশির জন্য কিন্তু বেটার হতে চলেছে। যারা মনে করছেন যে আমরা কিছুই সেভ করতে পারলাম না, অনেক খরচা হয়ে যাচ্ছে, খরচা করার সময় দশবার ভাবতে হচ্ছে, তাদের মনিটারি ম্যানেজার কিন্তু দু হাজার ছাব্বিশ আনতে চলেছে। তো মেষ রাশির জন্য ফিনান্সিয়াল স্টেবিলিটির অ্যাঙ্গেলে কিন্তু ভালো। বাড়িতে কোনো রকম পুজো করতে হতে পারে মেষ রাশির যারা রয়েছেন দু হাজার ছাব্বিশে, এমন কোনো রকম তিথি বা কোনো মাসে কোনো একটা ঘরে নারায়ণ পুজো বা যে কোনো কোনো পুজো বা গ্যাদারিং, কোনো রকম ভাবে শুভ কোনো কাজ কিন্তু হতে পারে আপনাদের বাড়িতে এবং সেখানে তিথি অতিথিরা আসতে পারে। এখানে একটা গ্যাদারিং এর একটা এরকম কানেকশন কিন্তু মেষ রাশি দেখা যাচ্ছে। তো দু হাজার ছাব্বিশ মেষ রাশির অর্থনৈতিকভাবে ভালো হতে চলেছে। নেক্সট যে রাশিটা সেটা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে দু হাজার ছাব্বিশে বা দু হাজার পঁচিশ থেকেই রিলেশনশিপ নিয়ে, পার্টনার্স বা ফ্যামিলিগত কোনো রকম রিলেশনশিপ নিয়ে যে প্রবলেমসগুলো চলছিল সেটা কিন্তু বাড়তে পারে। দু হাজার ছাব্বিশে বৃষ রাশির জন্য রিলেশনশিপকে নিয়ে খুব কশাস থাকতে হবে, কেন কি এমন একটি কনজাংশন রিলেশনশিপে কিন্তু এফেক্ট করবে। মনে রাখবেন যে কোনো কোনো প্রেডিকশন, রাশিফল, এটা কিন্তু মেজর গ্রহকে নিয়েই শুরু করা হয়, কেন কি এরা এদের প্রভাব আমাদের রাশিতে বেশিক্ষণ ধরে থাকে। যেমন শনি, বৃহস্পতি, রাহু, কেতু, এরা মেজরলি এফেক্ট করে, কেন কি এদের স্থায়িত্বটা প্রত্যেকটা রাশিতে বেশি থাকে। অন্য গ্রহ এক মাস, দেড় মাস বা দু মাস মতো মতন চেঞ্জ করে, তো তাদের স্থায়িত্বটা কিন্তু এফেক্টটাও কম। এই জন্য আমরা এই গ্রহকে দিয়েই চলি। বৃষ রাশির ক্ষেত্রে রিলেশনশিপে স্পেশাল টেক কেয়ার, অর্থনৈতিক মোটামুটি ভালোই যাবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে মিথুন রাশি। চলুন জেনে নেওয়া যাক। মিথুন রাশি দু হাজার ছাব্বিশ, গুরু কিন্তু লগ্নে রয়েছে এবং গুরু লগ্নে থাকা খুবই ভালো। আপনি যে কোনো কোনো মেন্টর, সেটা বাবা মা বা যে কোনো কোনো গুরুজনের অ্যাডভাইস কিন্তু পেতে পারেন, ডিভাইন ব্লেসিংস আপনার সাথে থাকবে। এবং তার সাথে সাথে আপনাকে মনে রাখতে হবে কিন্তু শনি আপনার দশম ঘরে রয়েছে। তো শনি যখন দশম ঘরে থাকে মিথুন রাশিদের ক্ষেত্রে কোনো শর্টকাট চলে না, আপনাকে কিন্তু কাজ করাবে। তো বস কোনো নতুন ফাইল দিলেন বা পুরনো ফাইল খুললো, সেটাকে নিয়ে কাজ করা, যেটা হয়তো পেন্ডিং থেকে গেছে আবার করা, এই খাটানো ব্যাপারটা কিন্তু আপনার মিথুন রাশিদের থাকবে। যখন রাহু নাইন্থ হাউসে রয়েছে আপনাকে ট্রাভেল করতে হতে পারে, সেটা কাজের ক্ষেত্রে হতে পারে বা যে কোনো কোনো রকম ভাবে কোনো দরকারে হতে পারে। তো ট্রাভেল ইনভলভ থাকবে দু হাজার ছাব্বিশে আপনার কার্যক্ষেত্রে। এবং তার সাথে সাথে যারা বৈবাহিক এজে মধ্যে রয়েছে, যারা পঁচিশ থেকে তিরিশ বা পঁয়ত্রিশ বছরের মধ্যে যারা পাত্রপাত্রী খুঁজছেন, তাদেরও কিন্তু মিথুন রাশিদের বিয়ে হয়ে যাওয়ার চান্সেস কিন্তু হাই রয়েছে দু হাজার ছাব্বিশে। নেক্সট হচ্ছে কর্কট রাশি। চলুন জেনে নেওয়া যাক কর্কট রাশি। কর্কট রাশি দু হাজার ছাব্বিশ কেমন যাবে? কর্কট রাশির ঘরেই কিন্তু বৃহস্পতি রয়েছেন এবং বৃহস্পতি যখন কর্কট চন্দ্রের রাশিতে রয়েছে তার মানেই তো খরচা বেশি হবে। আপনি হয়তো একটা বাড়ি করার জন্য হয়তো কুড়ি লাখ টাকা বাজেট ভেবে রেখেছেন, সেটা হয়তো কখন যে চল্লিশ লাখ টাকা চলে যাবে, সেই বাজেট আউট অফ বাজেট খরচা এটা নিয়েই চলতে হবে। তার মানে আপনি যে কোনো জিনিস যখন প্ল্যান করছেন আপনার কিন্তু তার থেকে বেশি খরচা হবে, এটাকে মাথায় রেখেই কিন্তু কর্কট রাশিরা এগোবেন। যদি কোনো কোর্সে ভর্তি হন, কোনো রকম গাড়ি কেনেন, বাড়ি করেন, বড় কোনো ইনভেস্টমেন্টে কিন্তু আপনাকে একটু ভেবে চিনতে পা ফেলতে হবে। খরচার ঘর বেশি দু হাজার ছাব্বিশে আপনার জন্য। এবং রাহু আপনার অষ্টমে রয়েছে, এই অষ্টম ঘরটা হচ্ছে সাডেন গেন বা আনসার্টেন গেনে। তো আপনি কিন্তু এমন ভুলেও ভাববেন না যে আমি বিটকয়েনে লাগিয়ে দিই বা হয়তো অন্য কারুর হচ্ছে তার মানে আমারও হবে, এটা কিন্তু ভুল। কেন কি আনসার্টেন গেনসে আপনি পিছিয়ে পড়বেন দু হাজার ছাব্বিশে। এবং শনি আপনার নবম ঘরে রয়েছে, নবম ঘরে যখন শনি থাকবে ভাগ্যের সাথে কোনো শর্টকাট হবে না। মানে আপনাকে কিন্তু মনে রাখতে হবে যে আপনাকে পরিশ্রম করেই জিনিসগুলোকে কিন্তু আদায় করতে হবে। লাক আপনার ফেভারে তখনই কাজ করবে যখন আপনি পরিশ্রম করবেন এবং কোনো রকম ম্যাজিক বা সাডেন গেন কিন্তু হওয়ার চান্সেস খুব কম। সেই জন্যে ফিন্যান্স জিনিসটা কিন্তু দু হাজার ছাব্বিশে কর্কট রাশিদের খুব খুব সাবধানে এগোতে হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে আমাদের সিংহ রাশি। চলুন জেনে নেওয়া যাক দু হাজার ছাব্বিশে সিংহ রাশি। সিংহ রাশি রবির একটি রাশি এবং এখন দু হাজার পঁচিশে মঙ্গল কেতুর একটি কনজাংশন কিন্তু চলছে। সেই জন্য এখন দু হাজার পঁচিশে যারা রয়েছেন সিংহ রাশি তারা একটু চিড়চিড়ে হয়ে যাওয়া বা একটু ইরিটেটেড ফিল করা, একটুখানি অযথা চিন্তার মধ্যে থাকা, ভালো না লাগা কোনো কিছু, এরকম একটা নেচার কিন্তু চলছে। তবে দু হাজার ছাব্বিশ এটি হবে না, দু হাজার ছাব্বিশে জিনিসগুলো স্মুথ হবে। এবং যদি কারুর কোনো অ্যানসেস্ট্রাল প্রপার্টি রিলেটেড কোনো রকম কেস বা লিটিগেশন চলে সিংহ রাশিদের, সেটা কিন্তু লম্বা টাইম নেবে, সেটা কিন্তু দু হাজার ছাব্বিশে যে সর্ট আউট হয়ে যাবে এমন কিন্তু একদমই নয়, এখানে অনেক লম্বা চলবে লিগ্যাল কেসের ক্ষেত্রে। কিন্তু দু হাজার ছাব্বিশের সিংহ রাশিদের অবশ্যই এখানে আমি বলবো যে বৃহস্পতি যেহেতু টুয়েলথ হাউসে থাকবে এবং রাহু সেভেন্থে রয়েছে, তো বিজনেস পার্টনারশিপে খুব সাবধান। বিজনেস পার্টনারশিপ বা যে কোনো কোনো রিলেশনে হঠাৎ করে কোনো কাউকে প্রেম করে নেওয়া বা হঠাৎ করে কোনো রকম একজনকে ভালো লেগে যাওয়া, এটা থেকে কিন্তু একটু বাঁচতে হবে। কেন কি রাহু কেতুর একটি ইলিউশন ক্রিয়েট করে কোনো রকম ভুল কোনো পদক্ষেপের মধ্যে চলে যাওয়া, কাউকে বিশ্বাস করে নেওয়া, একটা ইলিউশনে অবসেশন ক্রিয়েট করে এই জিনিসগুলো কিন্তু হতে পারে। তো এটার থেকে একটুখানি সাবধান থাকতে হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে কন্যা রাশি। দু হাজার ছাব্বিশে কন্যা রাশিদের কেমন যাবে? দেখুন, কন্যা রাশিদের যে ট্রানজিটে রয়েছে সিক্স হাউসে, এই সিক্স হাউসের প্লেসমেন্ট অনুযায়ী আপনি হয়তো দু হাজার পঁচিশে এটা ভেবেছেন যে ওভার থিঙ্কিং বা আমার দ্বারা কিছু হবে না বা সবাই আমাকে ভুল ভাবছে, এই যে ভুল ভাবা, শত্রুতার শিকার হওয়া, এই এক্সপিরিয়েন্সটা কিন্তু আপনি অলরেডি করে ফেলেছেন দু হাজার পঁচিশে। দু হাজার ছাব্বিশে জিনিসগুলো চেঞ্জ হবে, কেন কি জুপিটার ট্রানজিট করবে, চলে যাবে ইলেভেন্থ হাউসে। ইলেভেন্থ হাউসের থেকে অ্যাসপেক্ট পড়বে হচ্ছে সেভেন্থ হাউসে। বিয়ে হচ্ছিল না, জুপিটারের অ্যাসপেক্ট সেভেন্থ হাউসে পড়া মানেই হচ্ছে দশা যদি আপনার সাপোর্ট করে আপনি কিন্তু বিয়ের দিকে এগোতে পারেন। আপনি নিবেশ অথবা যে কোনো কোনো রকম শেয়ার মার্কেট ট্রেডিং এর মধ্যে আনসার্টেন গেইনস এর মধ্যে কিন্তু আপনি যেতে পারেন। ফিফথ হাউসে যেহেতু যাচ্ছে, ট্রেডিংটাকে শো করছে রাহু, এবং সেখান থেকে কিন্তু আপনি বেনিফিটেড হবেন কন্যা রাশিদের। তো কন্যা রাশির ওভারঅল দু হাজার পঁচিশের থেকে দু হাজার ছাব্বিশটা কিন্তু বেটার হতে চলেছে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে তুলা রাশি। চলুন জেনে নেওয়া যাক। তুলা রাশি একটি ব্যালেন্সের রাশি, কিন্তু জানেন তো সব থেকে ইমব্যালেন্সড রাশি হচ্ছে তুলা রাশি। এদের মধ্যে কোনো ব্যালেন্সের ডিসিশন মেকিং কনফিউশন কিন্তু খুব বেশি থাকে, কনফিউজিং মাইন্ড থাকে এবং ব্যালেন্স করতে পারে না মাইন্ডটা। তুলা রাশি এমনই একটি রাশি, এয়ার এলিমেন্টের রাশি, তো বুঝতেই পারছেন খুব হালকা একটি রাশি, বায়ুতত্ত্বের রাশি। এবং দু হাজার ছাব্বিশ যারা প্রফেশনালি গ্রো করতে চাইছেন, যদি দশা সাপোর্ট করে আপনার খুব ভালো, কেন কি টু সিক্স ইলেভেনের একটি কানেকশন হচ্ছে। তো সেখানে আপনি যদি প্রফেশনালি গ্রো করতে চান, যদি কোনো কোম্পানিতে রয়েছেন সেখানে হাইক পাবেন, সুইচ করতে চান সেখানেও করতে পারেন, আপরাইজের জন্য খুব ভালো। এবং তার সাথে সাথে যেহেতু সিক্স হাউসের একটা স্যাটার্নের অ্যাসপেক্ট আসবে এবং স্যাটার্ন থাকবে কানেক্টেড ভাবে, সেখানে লোন যদি নিতে বাধ্য হন খুব একটা বেশি নেবেন না, কেন কি আপনার যতটা ক্যাপাসিটি ততটাই নেবেন। কোনো লিগ্যাল কেসে জড়াবেন না, যতটা পারবেন মিউচুয়ালি সেটাকে সামলে নেওয়ার চেষ্টা করবেন, কেন কি লিগ্যাল কেস এটা কিন্তু অনেক দূর নিয়ে যেতে পারে। তো সেই ঝামেলার মধ্যে পড়ে গেলে কিন্তু জিনিসগুলো আরো উলঝে যাবে, আরো কমপ্লিকেটেড হয়ে যাবে। তো জিনিসটাকে সিম্পল রাখুন, নিজের পাড়া প্রতিবেশীর সাথে ভালো কানেকশনস বানিয়ে রাখুন। যদি কোনো রকম অসুবিধা থাকে তাহলে জিনিসটাকে আরো কমপ্লিকেট করবেন না, এটাই। আর গ্রোথ এবং মনিটারি ম্যাটার্সের জন্য কিন্তু তুলা রাশির ভালো রয়েছে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। চলুন জেনে নেওয়া যাক। বৃশ্চিক রাশি দু হাজার ছাব্বিশ, শনি এদের পঞ্চমে এবং রাহু সিক্স। রাহু সিক্স আপনাকে কিন্তু একটু রোগগ্রস্ত করে দিতে পারে। আপনার যদি কোনো ক্রনিক কোনো সমস্যা থাকে হেলথে, সেটাকে কিন্তু স্পেশাল টেক কেয়ার করতে হবে এবং একটা ডাক্তার না, মাল্টিপল, একটা দুটো তিনটে ডাক্তার দেখিয়ে তবেই কিন্তু ডিসিশন নিন। কেন কি রাহু যখন সিক্স হাউসে আসে, পুরনো কোনো রকম এমন কোনো রোগ যেটা হয়তো ডাক্তারও বুঝতে পারছে না, তো এমন কোনো হিডেন কোনো কিছু রোগ কিন্তু বেরোতে পারে, তো সেটাকে নিয়ে কিন্তু একটু সাবধান থাকতে হবে। যদি কারোর লিগ্যাল কেস চলছে সেখানে কিন্তু আপনি আপনার পক্ষে রায় হতে পারে, এটা নিয়ে বেনিফিটেড থাকতে পারেন। বৃহস্পতির গোচর নবম ঘর থেকে যাবে, তো ভাগ্যের ওপরে ছেড়ে দেবেন না যে কোনো কোনো জিনিস, কেন কি এই টাইমে এমন কিছু তিথি থাকে যেখানে আপনি হয়তো ভাববেন যেটা হবে দেখা যাবে, লাকের ওপরে ছেড়ে দেওয়াটা কিন্তু খুব একটা ভালো হবে না। নিজের যে স্পিরিটটা রয়েছে সেটাকে কিন্তু আপনাকে হাই রাখতে হবে। যেটা ডিটারমিন ডিটারমিনেশন আপনি রেখেছিলেন আগেও যে আমি এরকম করব, দেড় বছর আমি নিজেকে এখানে দেখতে চাই, সেই রকমই স্পিরিট, নিজের ডিটারমিনেশনটাকে কিন্তু হাই রাখতে হবে, তবেই কিন্তু আপনার সাকসেসফুল হবে। যারা কম্পিটিটিভ এক্সামের জন্য রেডি হচ্ছেন তাদের জন্য কিন্তু একটু টাফ হয়ে যাবে, কেন কি fifth house Saturn, sixth house Rahu, তো এই যে সিচুয়েশনটা ক্রিয়েট হয়েছে এখানে কিন্তু নিজের লেবারটাকে আরো বাড়িয়ে ফেলতে হবে বৃশ্চিক রাশিদের জন্য। তবে দু হাজার ছাব্বিশে কিন্তু আনসার্টেন গেইনস বা হুট করে কোনো প্রাপ্তিযোগও কিন্তু আসতে পারে। আপনি হয়তো এমন কোনো আইডিয়া নিয়ে এলেন যেটা কিন্তু ওয়ান্ডারফুল একটা রেজাল্ট দিল হয়তো later on twenty seven twenty এইটে, এটাও কিন্তু হতে পারে। তো নিউ আইডিয়াজের জন্য কিন্তু শুভ। নেক্সট যে রাশি সেটা হচ্ছে ধনু রাশি। চলুন জেনে নেওয়া যাক। ধনু রাশি দু হাজার ছাব্বিশ, ধনু রাশির কিন্তু বৃহস্পতি অষ্টমে এবং তার সাথে সাথে আমাদেরকে দেখতে হবে যে কোনো কোনো ইনহেরিটেন্স অফ প্রপার্টি, যেটা হয়তো আপনি অনেক দিন ধরে পেন্ডিং ছিল, আপনার অ্যানসেস্টার প্রপার্টি পাওয়ার কথা ছিল, যদি পেন্ডিং থাকে সেটা কিন্তু আপনি পেতে পারেন। যারা কনস্ট্রাকশন অথবা ল্যান্ড রিলেটেড প্রপার্টি রিলেটেড বিজনেসে যারা রয়েছেন তাদের জন্য তো খুবই ভালো টাইম, তারা কিন্তু গ্রো করবেন আরো বেশি। কেন কি অষ্টম ঘর হচ্ছে বৃহস্পতির সাথে কানেকশন যখনই হয় তখন কিন্তু মানুষকে হিডেন এবং আনসার্টেন গেইনস দেয় এবং তার সাথে সাথে শুধু এটা নয়, আপনাকে স্পিরিচুয়ালিও কানেক্ট করবে। আপনি হয়তো যেগুলো বিশ্বাস করতেন না, আপনি হয়তো কিছু এমন এক্সপিরিয়েন্স পাবেন বা আপনার ভেতর থেকে এমন কোনো স্পিরিচুয়ালি অ্যাওয়েকনিং হবে, সেখান থেকে আপনি একটা স্পিরিচুয়াল পাথ চুজ করবেন। হয়তো কোনো নতুন হ্যাবিট ডেভেলপ করতে পারেন, কোনো ভজন শোনা বা কোনো গান শোনা, স্পিরিচুয়ালি কিছু একটা রিচুয়াল চালু করা, এরকম চেঞ্জেস কিন্তু আপনি দেখতে পারবেন। শনি ফোর্থ হাউসে ধনুরাশিদের কিন্তু এখানে এমন কিছু সিচুয়েশন দেবে, বাড়িতে এলে আর ভালো লাগছে না, তো বাড়িতে কোনো রকম ঝামেলা বা বাড়ি এলেই লেথার্জি ফিল হচ্ছে, ফোর্থ হাউসের সাথে কানেক্ট হয়ে গেল, তো এরকম চেঞ্জেস হতে পারে। আমি বলবো সলিউশনের জন্য যারা বড়রা রয়েছে বাড়িতে, দিদা, দাদু, ঠাকমা বা বাবা মা, যারা একটু এজেড বা বড় কোনো গার্জেনের সাথে একটু টাইম স্পেন্ড করা, অফিস থেকে আসার পরে তাদের সাথে কথা বলা, তাদের সাথে বসে একটা মিলিতভাবে একটি ভালো রিলেশন বিল্ড করা, এটা কিন্তু একটা ভালো সলিউশন হবে। এবং তার সাথে সাথে যারা ট্রেডিং করছে, যারা শেয়ার মার্কেট করছে, তাদের জন্য তো খুবই ভালো টাইম ধনুরাশিদের জন্য, হিউজ প্রফিট গেইন করতে পারবে। রাহুর সাথে কানেকশন হয়েছে ফিফথ হাউসের, তো এখানে কিন্তু অনেক কিছু দেবে দু হাজার ছাব্বিশে। নেক্সট রাশি সেটা হচ্ছে মকর রাশি। চলুন জেনে নেওয়া যাক। মকর রাশি দু হাজার ছাব্বিশ বৃহস্পতির একটি ইম্প্যাক্ট সেভেন্থ হাউসে রয়েছে। তো আপনাদেরকে এটাই আমি বলবো যে পার্টনারশিপে খুব একটা বেশি বিজনেস করার আমি রায় দেব না। যারা মকর রাশিরা রয়েছেন, আপনি কোলাবোরেশনে করতে পারেন, কিন্তু পার্টনারশিপে যাওয়াটা, কেন কি চন্দ্রের ঘরে চন্দ্র যেহেতু একটা চঞ্চল, আপনার হরোস্কোপ অনেকটা বেশি ডিটেলিং করতে হবে এবং আপনার দশা কি চলছে সেটার উপরে ডিপেন্ড করবে, কিন্তু কোলাবোরেটেড ওয়েতে আপনি করতে পারেন। সেভিংস আপনাকে শেখাবে দু হাজার ছাব্বিশে কিভাবে করতে হয়। শনি যখনই আপনার থার্ড হাউসে রয়েছে আপনাকে খাটাবে বেশি, আপনাকে সেভিংস করাবে বেশি। আপনি শেয়ার মার্কেট করতে পারেন, কিন্তু কিছু রিস্ক ইনভলভ থাকবে, কেন কি মার্কেট খুবই ভোলাটাইল থাকবে এবং সেখানে আপনি যদি নিজের টাকা খুব বেশি ইনভেস্ট করেন সেখান থেকে কিন্তু আপনি অনেকটা লুজ করে নেবেন। তো একটু সাবধানে পদক্ষেপ নিতে হবে। বাট হ্যাঁ, সেভিংস আপনি করবেন, যেটা আপনি প্ল্যান করছিলেন দু হাজার পঁচিশ থেকে করব করব, সেটা কিন্তু দু হাজার ছাব্বিশে আপনি ভালোভাবে করতে পারেন। এবং দু হাজার পঁচিশ থেকে আপনি নতুন কিছু করার একটা চিন্তা ভাবনা রেখেছেন মকর রাশি যারা রয়েছেন, তো সেটা কিন্তু পুরোভাবে শেপ দু হাজার ছাব্বিশে কিন্তু পেতে পারে। আপনার হরোস্কোপ যদি সাপোর্ট পারে, আপনি কিন্তু নতুন যে আইডিয়াসগুলো আপনার মাথায় ছিল সেটাকে আপনি শেপ দু হাজার ছাব্বিশে অবশ্যই দিতে পারবেন। শরীর স্বাস্থ্য নিয়ে একটু সাবধান থাকতে হবে, ইএনটির প্রবলেম নিয়ে, শোল্ডার পেন এবং ব্যাক পেন, এই কমপ্লেন্টসগুলো কিন্তু থাকতে পারে, তো সেটাকে নিয়ে একটু সাবধান থাকতে হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে কুম্ভ রাশি। চলুন জেনে নেওয়া যাক। কুম্ভ রাশি যারা রয়েছে তাদের কিন্তু অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে জবেই রয়েছেন সেখানে নিজেকে আপগ্রেড করতে হবে, ইদার কোনো কোর্স করতে হবে অথবা নিজের নলেজটাকে বাড়াতে হবে, বা যদি কারুর ফ্যাক্টরি থাকে বা বিজনেস থাকে সেখানে কি কোনো নতুন ইনোভেশন আনা বা সেটাকে নতুন করে কোনো কিছু করা, এই নতুনত্ব যদি না আনা হয় তখন কিন্তু পিছিয়ে পড়তে হবে। তো এই ব্যাপারটা কিন্তু কুম্ভ রাশিদের জন্য খুব খুব ইম্পর্টেন্ট। এবং আপনি যদি কোনো কোর্স করতে চান, নতুন কিছু শিখতে চান, সেটার জন্য খুব ভালো টাইম। এবং সেভিংস কিরম ভাবে করতে হয়, সেভিংস করা যে কতটা ইম্পর্টেন্ট সেটা দু হাজার পঁচিশ কিন্তু আপনি শিখে নিয়েছেন। এটাকেই দু হাজার ছাব্বিশে কাজে লাগিয়ে আপনাকে আগে এসআইপি, আরডি বা যে কোনো কোনো রকম সেভিংসের একটি রাস্তা অবশ্যই আগে করতে হবে, তারপরে খরচা করতে হবে। কেন কি শনি থার্ড হাউস, লেবার আপনাকে করতে হবে এবং আপনি পাবেন, স্লো ভাবে পাবেন, এবং আপনার শোল্ডার পেন অথবা কাঁধে ব্যথা, ব্যাক পেন, ইএনটির প্রবলেম, এই জিনিসগুলো হতে পারে, সেটাকে নিয়ে একটু সতর্ক থাকতে হবে। এবং তার সাথে সাথে কোনো কোলাবোরেশনে না যাওয়া, পার্টনারশিপ ভালো, কিন্তু কোনো রকম ভাবে খুব বিশ্বাস করা, কোনো রকম বিজনেস যদি কিছু স্টার্ট করতে পারেন সেখানে যে খুব একটা বিশ্বাস করে মানুষকে টাকা দিয়ে ফেলা, এই ব্যাপার থেকে কিন্তু একটু বাঁচতে হবে। তো কুম্ভ রাশির এইটা হচ্ছে প্রেডিকশন দু হাজার ছাব্বিশ। নেক্সট রাশি হচ্ছে লাস্ট মীন রাশি। মীন রাশির দু হাজার ছাব্বিশ, মীন রাশি সাড়ে সাতিও চলছে। তো সেক্ষেত্রে আপনি হয়তো চশমা যেটা পরেছিলেন, এবার চশমা খুলে শনিদেব আপনাকে সঠিকভাবে দেখাচ্ছে যে কে ঠিক আর কে ভুল, কাকে বিশ্বাস করা উচিত কাকে উচিত না। এবং এই টাইমে আপনি এমন কিছু অনেক কিছু শিখবেন, আউট অফ the box গিয়ে কিন্তু কাজ করবেন। তো মীন রাশিতে যে সাড়ে সাতিটা চলছে তার প্রভাব তো স্লো স্লো থাকবেই, কিন্তু তার সঙ্গে সঙ্গে আপনি কিন্তু শেয়ার মার্কেট অথবা যদি কোনো আনসার্টেন গেইনসের যদি কোনো রকম ভাবে ইনকাম করতে চান, আপনি কিন্তু সেটা পারবেন। আপনার রাশি লর্ড অবশ্যই অবস্থান এবং নক্ষত্র দশা ট্রানজিট এখানে অবশ্যই দেখতে হবে, তবেই হবে। কিন্তু আপনাদের এই গেইনসগুলো কিন্তু আস্তে আস্তে খুলবে। হ্যাঁ, অবশ্যই মাতা এবং পিতা ভাগ্য, এখানে আপনাদের প্যারেন্টস, বাবা মা, ভাই বোন, স্পেশালি বাবা মা, তাদের হেলথ নিয়ে কিন্তু একটু কনসার্ন থাকতে হবে। কেন কি ফোর্থ হাউস, সেখান থেকে আমরা গৃহ এবং ফ্যামিলি লাইফ দেখি, তো তাদের হেলথ নিয়ে কোনো সমস্যা হতে পারে। যেহেতু সাড়ে সাতিতে এমনিও একটি গার্জেন বা যারা খুব বয়স্ক তাদের হেলথ নিয়ে একটু কনসিয়াস থাকতে হয়, কেন কি কোনো রকম হেলথ রিলেটেড ইস্যুস হতে পারে, তো সেটাকে নিয়ে একটু সাবধান থাকতে হবে। ফিনান্সিয়াল কন্ডিশন কিন্তু মোটামুটি অন অ্যান অ্যাভারেজ থাকবে। আপনাকে এথিক্যাল থাকতে হবে। আপনি যদি স্পিরিচুয়াল এবং এথিক্যাল থাকেন তাহলে কিন্তু আপনার ভাগ্য অ্যাবান্ডেন্স পাবেন। এটা সবসময় মনে রাখতে হবে, যেহেতু নাইনথের সাথে কানেকশন হয়েছে, তো আপনি একটুও যদি এথিক্যাল না থাকেন তখনই কিন্তু গন্ডগোল। আপনি যদি কোনো রকম ভাবে কি হোক দেখা যাবে, এই যদি এইভাবে গা ভাসিয়ে দেন তখনই কিন্তু সেটা একটু মুশকিলের দিকে হবে। এবং তার সাথে সাথে হেলথ, কেতু রয়েছে সিক্স হাউসে, তো সেখানে হেলথ নিয়ে একটু সমস্যা হতে পারে, বাট রিকভারিটাও কিন্তু তাড়াতাড়ি হবে। তো এইগুলো নিয়েই আমাদের বারোটি রাশি আমরা কভার করলাম। আপনাদের কেমন লাগলো ভিডিওটা আপনাদের অবশ্যই কমেন্টের জন্য আমি ওয়েট করব। এবং আপনাদের যদি কোনো রকম স্পেসিফিক কিছু জানার থাকে, কোনো টপিক রিলেটেড আপনারা যদি ভাবেন যে আপনাদের ভালো লাগবে এটা শুনে, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা কোথা থেকে দেখছেন ভিডিওটা সেটাও কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। আপনাদের দু হাজার ছাব্বিশ খুব ভালো কাটুক, সব রকম রাশি যাদের রয়েছে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা আগামী দু হাজার ছাব্বিশের নিউ ইয়ারের জন্য। এটা থাকলো ভিডিও, অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you.